করবেন মাসুম এবং স্লো ডেলিভারি কাভার করবেন মাসুম। বল করলেন এবং ক্লিন বোল্ড হয়ে গেলেন হিনো। সাথে সাথে বল করলেন স্লো ডেলিভারি এবং কট আউট হয়ে গেলেন। প্রথম বলে প্রথম উইকেট, যার কথা বললেই নয়, না জানা অনেক প্লেয়ার আছে। বল করলেন ফুলটা ডেলিভারি এবং 6। বল করলেন আবেদন এবং আম্পায়ার রাজু তিনি আঙুল উঠিয়ে বললেন উইকেট আউট। এবং আরও একটি উইকেটে যাচ্ছি পরিহিত খেলোয়াড় ভাই। আর শটটি এবং ক্যাচ লুফে নিলে আগের প্রথম ওভারের প্রথম বলেই কিন্তু উইকেট নিয়েছিলেন এবং এই ওভারের দ্বিতীয় ওভার বোলিং করতে এসে তিনি কিন্তু প্রথম বলে প্রথম উইকেট নিয়ে নিলেন। বাস স্ট্যান্ড cricket একাডেমি হয়ে খেলি SK Harun Hiron. ও হাবিবুর রহমান সাব্বির মিস করলেন আজকের ম্যাচ, thank you ভাইয়া। তো সবাই কমেন্ট করুন, লাইক শেয়ার করুন এবং এই লাইভটি শেয়ার করে দেন।
রিয়াজুল ভাই এইমাত্র এই বলটি করলেন, রফিকুল ড্রাইভ করলেন লংঅনে এবং আউট হয়ে গেলেন রফিকুল। এইমাত্র বাস স্ট্যান্ডের অষ্টম উইকেটের পতন। ওভারের শেষ বলটি ড্রাইভ করলেন শাইনুর, একটি মিস ফিল্ডিং এবং 4টি রান। এবার বাদশাহ তিনি আউট হয়ে গেলেন। পরের বল এবং আউট হয়ে গেলেন শোয়েবের কাছে।
বোলিংয়ে হিনো ভাই এবং প্রস্তুত শোয়েব। ডিফেন্সিভ শট, প্রথম বলেই অফসাইডে ঠেলে দিয়ে একটি রান। একটু লেট হয়ে গেল, যাই হোক আবার নেক্সট টাইমে অবশ্যই চেষ্টা করব। এরই সাথে ক্যাচ উঠেছিল, ওই শোয়েবের ক্যাচ কিন্তু ছেড়ে দিলেন ওই শাইনুর ভাই এবং হিনো ভাই কিন্তু প্রথম উইকেট পাওয়া থেকে বঞ্চিত হলো। শোয়েব রিল্যাক্স, 77 রান প্রয়োজন 90 বলে। প্রস্তুত রাতুল, অফসাইডে দারুণ শট, অফসাইডে কাট করে দিলেন 4 রান। প্রথম বাউন্ডারি মৌতলা নামাজগড়ের ওই রাতুলের ব্যাট থেকে। আবারও কিন্তু অফসাইডে স্লোয়ার বল ছিল, কি করলেন, উইকেটে বিলিয়ে দিলেন, অর্থাৎ প্রথম উইকেটের পতন। ওই রাতুল কিন্তু 6 রান করে আউট হয়ে পেভিলিয়নের পথ ধরলেন। দারুণ শট, ওই শোয়েব কিন্তু খাটো লেন্থের বল ছিল, লেগ সাইডে ঘুরিয়ে দিলেন, বিগ সিক্স, অর্থাৎ প্রথম ওভার বাউন্ডারি মৌতলা নামাজগড়ের পক্ষে ওই শোয়েবের ব্যাট থেকে। আবারও কিন্তু লেগ সাইডে, এবার কিন্তু দারুণ ফিল্ডিং, এখানে কিন্তু রান আউট হবেন এবং রান আউট হয়ে গেল। দারুণ থ্রো। প্রস্তুত মাসুম ভাই, ওদিকে হিনো ভাই, দুই আইকনিকের লড়াই। প্রথম বলে কিন্তু চালিয়েছিলেন, ব্যাটে বলে ভালো সংযোগ ঘটেনি, একটি রান পাবেন মাসুম ভাই। এমডি আলিম, অর্থাৎ আমি কমেন্ট পড়ছি, বল করলো লেগ সাইডে, ক্যাচ উঠেছে, শাইনুর ভাই লুফে নিলেন, অর্থাৎ শর্ট বল মাসুম ভাই কিন্তু ওই লেগ সাইডে ঘুরিয়ে মারতে গিয়ে ক্যাচ দিয়ে বসলেন। আক্রমণে শাইনুর ভাই এবং প্রস্তুত, দারুণ শট অফ সাইডে, ওই শোয়েব কিন্তু চারের মার উপহার দিলেন, অর্থাৎ উনি কোন দলের সাপোর্ট করছেন। আবারও কিন্তু লেগ সাইডে ওখানে প্রস্তুত সুজন, দারুণ ফিল্ডিং করলেন, অর্থাৎ নিশ্চিত 4 বাঁচিয়ে দিলেন।
আবারও কিন্তু লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছেন ওই মিনার এবং দারুণ এটি চারের মার উপহার দিলেন। আরও 4টি রান ওই মিনারের ব্যাট থেকে। প্রয়োজনীয় ব্যাটিংটি কিন্তু করছেন দুই ব্যাটার। আসলে রানের তেমন চাপ নেই, দেখে শুনে খেললেই কিন্তু এই 15 ওভারে 77 রান করা সম্ভব। প্রস্তুত শোয়েব, এস্টেট চালিয়ে দিয়েছেন, ওয়ান ড্রপ সীমানার বাইরে, আরো 4টি রান ওই শোয়েবের ব্যাট থেকে। 7 ওভার শেষে মৌতলা নামাজগড় cricket একাদশের দলীয় স্কোর 46, 3 উইকেটের বিনিময়। দোষ শুরু করলো অফসাইডে, দারুণ কাট শট, ওখানে ছুটছেন দুজনে, অর্থাৎ বলটি থেমে গেল, একটির বেশি রান পাবেন না। অর্থাৎ আবার অফসাইডে গ্যাপ শট, দারুণ একটি চারের মার উপহার দিলেন ওই শোয়েব। অর্থাৎ বুদ্ধিদীপ্ত ব্যাটিং কিন্তু উপহার দিচ্ছেন এই মৌতলা নামাজগড় cricket একাদশের হয়ে। অষ্টম ওভারের খেলা চলছে। শোয়েব দরকার ছিল না।
দুর্দান্ত একটা ক্যাচ ধরছে।
দুর্দান্ত বোলিং সে রফিক। আরো একটি উইকেটের পতন। দেখি শুনি একটা বাউন্ডারি মারলে হয়ে যাচ্ছে।
রহুল্লা কি বলছে?
দারুণ শট, এরই সাথে জয়লাভ করলো এই নামাজগড় cricket একাদশের শামীম, কিন্তু লং অফের ওপর দিয়ে চালিয়ে দিলেন। যাই হোক, এরই সাথে আজকে মৌতলা নামাজগড় কিন্তু 4 উইকেটে জয়লাভ করলো।
সেই প্রিয় রহুল ভাই আছে লাইভই দেখছি।
এই না, ধন্যবাদ সবাই।